এই দে পঞ্চগড় দে, এই নে পঞ্চগড় দে, এটাতে ফরিদপুর, ফরিদপুর সদর দেবো এটা। এই দে এটাতে রংপুর, রংপুর সদর, এটা রংপুর সদর দে বেটা, দুমাইয়া দে বেটা, মাথা নষ্ট হয়ে গেছে সারা শীত হয়েছে, মাথা নষ্ট হয়ে গেছে। এটা কোন কালার? এটা এটাতে তোর সিটাং সদর দে, সিটাং দে এটা, এই রে সিটাং, এনে এনে সিটাং, এটা এটা হচ্ছে খাগড়াছড়ি, খাগড়াছড়ি, খাগড়াছড়িটা দে ভাই, দুমাইয়া দে ভাই, মাল কি যেতেছে ভাই আজকে।
আরে শাহিন ভাই, শাহিন ভাই এই একটু থামেন ভাই,
এটা কালারটা কই? এই যে, এই যে, এটা নে, এটা নে, এটা নে, এটা নোয়াখালী দে, নোয়াখালী দে।
শাহিন ভাই আরে একটু কথা বলেন, কি শুরু করলেন এসব, কি শুরু করলেন ভাই?
জি ভাই, জি ভাই বলেন না ভাই, এই নে নোয়াখালী। আরে ভাই শেষ করতে পারি না, মাথা পুরো ভাই নষ্ট করে লাগতেছে ভাই। কি জিনিস নিয়েছে কোম্পানি ভাই, ডিসকাউন্ট দিতেছে ভাই, জগৎ বিখ্যাত ডিসকাউন্ট দিতেছে, ভিউয়ার্স সমান সমান দিতেছে ভাই, মাল নিয়ে শেষ করতে পারতেছি না ভাই।
ভাই
মাল চাইতেছে ভাই দৈনিক একশো দেড়শো দুশোটা মাল চাইতেছে ভাই, পুরো লুট পাড়া দিয়ে দিতেছে ভাই।
আচ্ছা এখন স্টক আছে নাকি? স্টক আছে?
স্টকে যে আছে ভাই এখানে এগুলো আছে, এগুলো আছে ভাই, মাথা তো নষ্ট ভাই, সারাদিনে মাল সেল করতে করতে ভাই মোর মাথা নষ্ট হয়ে গেছে ভাই, অর্ধেক দামে কম্পিউটার।
আচ্ছা আপনার আজকের ভিডিওর দর্শকদের জন্য স্টক আছে সেটা বলেন।
এই যে এগুলো আছে এখানে ভাই আছে তিরিশ পঁয়ত্রিশ পিস আছে, এখানে প্রায় দেড়শো দুশো পিস আছে, এগুলো এক সপ্তাহের জন্য দিয়ে দিয়েছে, আবার অর্ধেক দামে দিয়ে দিয়েছি, আরো এক সপ্তাহ আছে ভাই অফার।
আর এগুলো কি হোম ডেলিভারি হচ্ছে?
সারা বাংলাদেশ ঘরে বসে নেবেন ভাই, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া থেকে বারোটিয়া।
কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে ভাই? কোনো টাকা?
আরে জিনিস দেখেন না ভাই, পুরাই মাথা নষ্ট, পুরাই পুরাই খাই খাই ভাই, কোনটা থেকে কোনটা নেবেন ভাই, পছন্দের তো শেষ নেই ভাই, কোনটা থেকে কোনটা পছন্দ করবেন, কেউ তিনটা চারটা পাঁচটা করে নিতেছে ভাই। এই যে ডিজাইন দেখেন না ভাই, কালেকশনগুলো দেখেন ভাই, পুরাই মাথা নষ্ট কালেকশন নিয়েছে ভাই কিন্তু কোম্পানি ভাই, চায়না থেকে ভাই এই প্রথম ভাই এই প্রিমিয়াম ক্যাটাগরি ভাই কম্পিউটার আমরা নিয়ে আসছি ভাই, যেটার আউটসাইড ইনসাইড সম্পূর্ণ থাকবে হচ্ছে রোবোটিক মেশিন দ্বারা সিলাই করা, এবং কি ডিজাইন থাকবে সম্পূর্ণ সেম, উপরে যেটা দেখতেছেন নিচেও কিন্তু এটা থাকবে ভাই।
তো দর্শক দেখুন ডিজাইনগুলো দেখুন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। তো
আর এটার যে
তো দর্শক আপনারা অগ্রিম কোনো টাকা ছাড়াই নিতে পারবেন, হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধু ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আপনার বাসায় চলে যাবে হোম ডেলিভারি। শাহিন ভাই এগুলো কত ফিট বাই কত ফিট?
সর্বোচ্চ সাইজ ভাই কিং সাইজ সাত ফিট বাই আট ফিট, যেটার উপর আর কোনো সাইজ হয় না। আর আউন্স আছে ভাই টেন আউন্স।
আচ্ছা
আমরা দেখি ভাই বাজারে বাংলা কম্পিউটারের সরাসরি ভাই সাত আউন্স আট আউন্সের ভাই সরাসরি, কিন্তু আমাদেরগুলো সর্বোচ্চ আউন্স টেন আউন্সের ভাই। থিকনেস দেখেন না ভাই কতটা মোটা, এই যে ধরে দেখেন একটু, ভেতরে থাকবে কি জানেন, সম্পূর্ণ প্যাদার টাচ পাইবে থাকবে চায়নার ভাই।
দর্শক কিন্তু শাহিন ভাই এগুলা তো খুব বেশি লাভ হবে না শীতের দিনে ধুয়ে দিলে।
জি ভাই, ভাই ওয়াশ করবেন ভাই, এটার ভিতরে আছে ফেদার টাচ ফাইবার।
হ্যাঁ হ্যাঁ
একটা ল্যাপ কম্বল ওয়াশ করলে তিন দিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ শুকিয়ে না ভাই। এই এক কম্পিউটার নিয়ে যাবেন, রাতে ব্যবহার করে সকালে ওয়াশ করবেন, এক ঘন্টার ভিতরে শুকাবে ভাই, এক ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে।
হ্যাঁ,
এটার এক ঘন্টার ভিতরে শুকাবে ভাই।
এক ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। মানে আপনার ওই যে যে ফেদার টাচ ফেডিংটা আছে এটা পানি ধরে রাখে না।
ফেডিংটা আছে ভিতরে, জি জি, এটা পানি ধরে না, আমরা জানি ভাই ফেডিং কখনো পানি ধরে না, জাস্ট হচ্ছে টুইল যে কটন সফট যে কাপড়টা আছে, এই কাপড়টা শুকাতে প্যানের নিচে রাখতে পারবেন, বা আপনি যে কোনো খোলামেলা জায়গায় যদি দিয়ে রাখেন, একবারে কাপড়টা শুকাতে যে যখন সময় লাগে ততক্ষণ ভাই, এক দুই ঘন্টার ভিতরে সম্পূর্ণ শুকিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক পাতলা, এটা শুকিয়ে যাবে, মানে এক দুই ঘন্টায় আপনার শুকিয়ে যাবে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যাদের বিছনা বারবার ভিজে যায় তাদের জন্য এগুলো বেস্ট।
শীতকালে দেখা যায় বাবুরা প্রস্রাব করে দেয়, পানি পড়ে যায়, ময়লা পড়ে যায়, দেখা যায় কি ভাই লিকুইড কিছু পড়লে ওয়াশে ঝামেলা পড়ে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ সাথে সাথে আপনারা ধুয়ে দিতে পারবেন।
ভাই আবার কি আছে, আরো একটা জিনিস আছে ভাই, ল্যাপ কম্বল ওয়াশ করলে বা দেখা যায় দুই তিন দিন শুকায় না। এর পাশাপাশি যদি লং টাইম ব্যবহার করবেন, ওয়াশ কিভাবে করবেন ভাই, একটা তো ওয়াশ করে তিন দিন চার দিনও শুকায় না, ওয়াশ করলে দেখা যায় ভাই তিন দিন চার দিনও শুকায় না।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আর ল্যাপ কম্বল তো দেখা যায় ববলি মুটে আঁশ উঠে, লং টাইম ব্যবহার করলে ময়লা হয়ে যায়।
হুম
এই জিনিসে ভাই কোনো ধরনের ময়লা হবে না। তার মূল রিজনটা হচ্ছে এগুলো সারা বছর ইউজটা হয় হচ্ছে আপনার দেখা যায় ফাইভ স্টার সেভেন স্টার উন্নত মানের যে হোটেলগুলো আছে ওইগুলোতে কিন্তু ভালোভাবে এটা ইউজ হয়।
দর্শক আমরা কিন্তু প্রাইস বলে দেবো, আমাদের সাথেই থাকবেন, নিতে পারবেন হোম ডেলিভারি। কিছু কালার দেখানোর পরে আপনাদেরকে প্রাইস বলে দিব। এই দেখুন, এটা কিন্তু ফুলের মধ্যে সুন্দর একটা ডিজাইন।
ফুলের বাগান বলতে পারেন ভাই, ফুলের রাজ্য বলতে পারেন, কতটা সুন্দর।
হ্যাঁ আচ্ছা, কাপড়ের ডিজাইনটা অনেকটা কিন্তু গ্রিন কালারের মতো আর কি, গ্রিন কালারের কাছাকাছি।
জি জি, এটা বাসন্তী কালার বলে ভাই, বসন্ত আসার আগে আপনার ঘরে বসন্ত চলে আসবে কিন্তু এই কম্পিউটার থাকলে।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু এটাও ফুলের মধ্যে লাল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন।
এই যে ভাই সবগুলো দেখেন না, এক একটা থেকে একটা প্রিন্ট আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়।
হুম
যেগুলো আমি আবার বলতেছি ভাই, প্রিন্টের গ্যারান্টি আছে দশ বছর ভাই। সলিড যে ভাই অরিজিন চায়না কম্পিউটার কিন্তু আমরা বাজারে নিয়ে আসছি ভাই। এর আগে যেগুলো আসছে সব বাংলা কম্পিউটার ভাই, নিয়ে যাবেন ওয়াশ করলে দেখা যায় রং থাকবে না, কালার থাকবে না ভাই, কিন্তু আমাদের এগুলো রস কস ববলিং দশ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, আরও কিন্তু প্রচুর ডিজাইন আছে, এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। ভাই এখন প্রাইসটা দর্শকদের বলে দিবেন।
প্রাইস থাকবে ভাই অর্ধেক আমি বলছি না ভাই, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো হোম delivery, home delivery
দুইটা নিলে home delivery free, অগ্রিম টাকা দেওয়া লাগবে না, এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। ঘরে বসে প্রোডাক্ট নেবেন সম্পূর্ণ ফ্রি।
মানে হোম হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
শোরুমে গিয়ে যেরকম প্রোডাক্ট কিনেন, এখন ঘরে বসে প্রোডাক্ট কিনবেন ভাই, দেখে শুনে ভাই। আরো
তো দর্শক আমরা কিন্তু অনেক ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম, আরও অনেক ডিজাইন তাদের কাছে স্টক আছে।
ভাই ডিসকাউন্ট আছে, দাঁড়ান দাঁড়ান, একটা নিলে পঁচিশশো, দুইটা নিলে পাঁচ হাজার, তিনটে নিলে ভাই মাত্র সাত হাজার টাকা ভাই, তিনটে নিলে সাত হাজার টাকা, আরো ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট সরাসরি।
হ্যাঁ ভাই এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড কালার, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন।
স্ট্যান্ডার্ড কালার ভাই, বলছি না ভাই বিশ পঁচিশ টাকা কালার দেখা যাচ্ছে সবগুলো ভাই সুন্দর সুন্দর কালেকশন, সারা কালেকশন নিয়েছি বাজারে ভাই।
হ্যাঁ তো দর্শক আমরা কিন্তু অনেক স্যাম্পল আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভাই যারা শোরুমে আসতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে উত্তর বাড্ডা বিটিএ প্রিমিয়ার প্লাজার ফার্স্ট ফ্লোরের শপ নম্বর হচ্ছে ষোলো সি।
তো দর্শক চাইলে আপনারা প্রতিষ্ঠানে এসেও নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। আর আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে।
ধন্যবাদ।